ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কি কি অবস্থা, কেমন ভিড় জমছে?
মোটামুটি ভালো।
মোটামুটি কিন্তু ভিড় জমে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা কেমন? এই যে আজকে কত বিক্রি হলো, কত বস্তা?
এই মাত্র মাল নামতেছে, তাও টুকটাক যাইতেছে, নামার সাথে সাথে যাইতেছে।
মানে
অলরেডি তিরিশ চল্লিশ পঞ্চাশ বস্তা গেছে আর কি।
মানে নামার সঙ্গে সঙ্গে বিক্রি, মানে এলসি বিক্রি, গাড়ি থেকেই বিক্রি, মানে গাড়ি থেকেই বিক্রি।
জি।
দর্শক বন্ধুরা, এলসি পেঁয়াজ আসা থেকেই কিন্তু গাড়ি থেকেই বিক্রি হচ্ছে। কি ভাই, কি কি অবস্থায় বেচা কিনা কেমন চলছে?
আহ, আগে থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এলসি নামায় মানে ভালোর দিকে যাবে, মানে এখন হ্যাঁ, ভালোর দিকে যাবে।
মানে এলসি আসা থেকে ভালোর দিকে যাবে। দর্শক বন্ধু দেখছেন, লিখতে কিন্তু সময় পাচ্ছে না, কিন্তু এদিকে কিন্তু কাস্টমারের কিন্তু ভিড় জমে গেছে দেখছেন। আমরা কিন্তু আজকে কথা বলতেই পারছি না, আজকে এমন বিজি হয়েছে ঘর। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যারা ক্রেতা রয়েছে তারাও কিন্তু আসলে বর্তমানে যে এলসি আসাতে কিন্তু বিক্রি হচ্ছে চরম দামে বিক্রি হচ্ছে, ভালো দামে, এবং চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তবে কোয়ালিটি ভেদে ইন্ডিয়ান পেঁয়াজের একটু দামটা বর্তমান কিন্তু রয়েছে। যদি আর থেকে আরেকটু কম তো মনে হয় বেচা কিনা আরো বেশি চলতো। ভাই, কত টাকা আজকে এলসি বিক্রি হচ্ছে?
পঁয়ষট্টি টাকা করে, চৌষট্টি পঁয়ষট্টি এরকম।
চৌষট্টি পঁয়ষট্টি, মানে আরেকটু কম থাকলে মনে হয় আরো একটু বেচা কিনা ভালো চলতো,
জি জি। যত আমদানি হবে আস্তে আস্তে হয়তো বা দুই এক টাকা আরও কমতে পারে, সম্ভাবনা আছে। আমদানি তো আজকে হইলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কিন্তু আরও আমদানি হইলে আরও কমবো।
আরো আমদানি হলে আরো কমবে।
হ্যাঁ
মানে এখন প্রতিদিনে আর ঢুকবে ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিদিনই ঢুকবো।
তা আপনাদের ঘরে তো জায়গায় নেই ভাই ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ দিয়ে ভরপুর।
তা আমাদের গোডাউন আছে, গোডাউনে রাখছি আপাতত। জায়গা হবে, দেশি পেঁয়াজ বিক্রি হলে ওইখানে জায়গা হলে ওইখানে এলসি বাস নামাই দেওয়া হবে।
আমরা একটু কাস্টমারের সঙ্গেও কথা বলবো, দেখি কাস্টমাররা ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে কি অবস্থা, ওনাদের ইন্ডিয়ান পেঁয়াজ কি চলবে কি না চলবে না আজকের পরেও আমরা জানতে পারবো। দেখছি বর্তমান রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে যুক্ত আছে।
আসি নাই কতদিন, ঝামেলা আছিল মেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কিনতে আসছেন?
জি,
কি অবস্থা পেঁয়াজ আজকে তো ইন্ডিয়ান ঢুকলো।
পেঁয়াজের ইন্ডিয়ান ঢুকছে, ইন্ডিয়ান পেঁয়াজ তো কিনি নাই গিয়া, দেশাল অল্প টাকা কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ এরপর থেকে কিনবেন নাকি?
হ্যাঁ, লাগলে কিনর লাগবো।
এখন বলেন, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কি ভালো হয়েছে? বাজার নিয়ন্ত্রণ থাকবে?
হ্যাঁ, বাজার তো এখন নিয়ন্ত্রণে অবশ্যই কমের দিকে, পাঁচ টাকা দশ টাকা তো আট টাকা কম আগের থেকে। যেমন সত্তর পঁচাত্তর সাতাত্তর পর্যন্ত বাজার উঠে গেছিল গা, এখন তো আজকে পাঁচশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা রেট,
বাষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা, আরো কমতে পারে দেশি পেঁয়াজের দাম।
পঁয়ষট্টি টাকা রেট দেশাল। আরও কমতে পারে অনেক, ইন্ডিয়ান যদি আরও কমাই দেয় তাহলে হয়তো ওইটাও কমবো।
মানে এখন ইন্ডিয়ার উপর নির্ভর করবে যে কমা কমা বাড়তি।
ইন্ডিয়ার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনলাম যারা ক্রেতা রয়েছে ক্রেতার কাছে শুনলাম আজকের বাজার দর। আর দেখতে পাচ্ছেন ভরপুর ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কিন্তু বিক্রি হচ্ছে ভরপুর। দেখছেন রাজধানী শ্যামবাজার সদর আহ, বর্তমানে রয়েছে সদর বিতানে। সদর বিতানের আপডেট কিন্তু আপনারা সরাসরি দেখছেন। আমরা এদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু বিক্রি হচ্ছে, আহ, ভরপুর বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আসলে দাঁড়ানোর জায়গা নেই আজকে। আহ, যেখানে ঘর খালি থাকে এখানে কিন্তু ইন্ডিয়ান আসাতে মনে হয় যে আহ, মানুষের আহ, যারা বিক্রেতাদের একটা আহ, আশার আশ্বাস জমেছে যে বেচা কিনা চলবে আহ, ভালো দামে। আজকে অনেক চাপ, এলসি পেঁয়াজ আসাতে কিন্তু অনেক চাপ, চাপের মধ্যে আছে সবাই। দেখছেন একটু এদিক দিয়ে যাই, আহ, আজকে কিন্তু চাপ আহ, রয়েছে দেখছেন। আমরা একটু আহ, আমরা দেখছি বিক্রেতা যারা আড়তদার রয়েছে তারাও কিন্তু চাপের মুখে আছে, তার মধ্যে একটু কথা বলবো। আহ, অনেক এলসি পেঁয়াজের দিকে আমরা চলে যাই। আহ, দেখছেন এলসি পেঁয়াজের আহ, বাজার কেমন দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানা জানিয়ে দিব আপনাদের। হ্যাঁ দেখছেন এলসি পেঁয়াজ আসাতে কিন্তু লোকজন কিন্তু মানুষজন এলসির ভিড় জমিয়ে দিয়েছে। আসলে আহ, আজকের বাজারে এলসি পেঁয়াজ কোয়ালিটি ভেদেও এলসি পেঁয়াজেরও দামটা হচ্ছে বা- বা- ভালো। মোটা পেঁয়াজের একটু দামটা একটু বেশি, আর একটু ছোট সাইজের যে পেঁয়াজটা রয়েছে সে পেঁয়াজের কিন্তু একটু আহ, দাম কিন্তু কম রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা একটু আহ, যারা বিক- বিক্রেতা রয়েছে বিক্রেতার সঙ্গেও কথা বলবো। আহ, আসসালামু আলাইকুম, একটু সময় দিবেন, অনেক ব্যস্তর মধ্যে আছেন ইন্ডিয়ান আসাতে, একটু এক মিনিটের মতো কথা বলেন। আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা দরে বিক্রি করছে?
জি,
আজকে ইন্ডিয়ান পেঁয়াজ কয় টাকা বিক্রি করতেছেন?
নামাইতেছি এখন টুকটাক মাল কাটা হইতেছে। বাজার তো এখন কি হয় তা বলা যায় না, ভয়তে ভয়তে কিছু মাল বেচা কিনে হইতেছে পঁয়ষট্টি টাকা, চৌষট্টি টাকা, কম বেশি অনেক কিছু তো বলা যাবে না।
পঁয়ষট্টি টাকা।
কাঁচামালের বেচার কথা ই করা যাবে না। হ্যাঁ,
কত বস্তা নামলো আপনাদের এখানে?
নামতেছে না গাড়ি দুইশো সত্তর বস্তা না আশি বস্তা এরকম হবে।
আজকে দেশ- দেশি পেঁয়াজ কয় টাকা থেকে কয় টাকা যাচ্ছে?
দেশি পেঁয়াজ ষাট টাকা, বাষট্টি টাকা, আর পাবনা আছে ছেষট্টি টাকা।
মানে ইন্ডিয়ান আসাতে দেখি ঘর একবারে ভরপুর হয়ে যাচ্ছে লোকজনে, দেখি দেখতে আসছে নাকি কিছু ক্রয় করতেছে?
ক্রয় করে দেখে সব কিছুই চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। ইন্ডিয়ান পেঁয়াজের আপডেট আমরা শুনলাম। আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, আহ, কিছু কিছু ঘরেও কিন্তু বিক্রি করছে ষাট টাকা করে। দর্শক বন্ধুরা, এই হলো আজকের ইন্ডিয়ান পেঁয়াজের আজকের আপডেট। আমরা কিন্তু বর্তমান রয়েছি রাজধানী সদরঘাট সদর বিতানে। দেখছেন ইন্ডিয়ান পেঁয়াজ এবং দেশি পেঁয়াজের বাজার দর আমরা জানবো, যারা ক্রয় করছে তাদের সঙ্গে কথা বলবো। যারা আহ, দেখছেন ভিড় জমছে। আসলে ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কিন্তু আসলে বাজারে কিন্তু বিশাল একটা প্রভাব পড়েছে, বেচা কেনাও ভালো আ- হচ্ছে সবাইরে। তবে এটা কতটুক ধরে রাখা যাবে, দেখছেন ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু অলরেডি নিয়ে যাচ্ছে, আহ, কতটুক বাজার ধরে রাখা যাবে এটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। এখানে যদি আমরা দেখি যে ক্যাশ কাউন্টারে কিন্তু আসলে স্লিপ নেওয়ার ভিড় জমেছে, দুইজন ভাই রয়েছে কিন্তু আহ, ক্রয় আহ, যারা করছে তারা কিন্তু স্লিপ নিতে ব্যস্ত। আহ, আমরা কিন্তু তাদের সঙ্গেও কথা বলবো, দেখি তারা কি বলে। তবে এখানে বেশি ভিড় থাকার কারণে কিন্তু বেশিরভাগ বলা যাচ্ছে না। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সবাই ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আহ, এই পাশে রয়েছে আহ, ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে কিন্তু অনেক আহ, লোকজন কিনছে আর ব্যস্ত হয়ে গিয়েছে। আহ, সে- যারা আহ, বিক্রেতা তারা ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা ক্রেতার সঙ্গে শুনবো এই ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ ভাই নিলেন ইন্ডিয়ান পেঁয়াজ?
হ্যাঁ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি হলো?
চৌষট্টি টাকা নিচ্ছি।
ছেষট্টি টাকা?
চৌষট্টি।
চৌষট্টি টাকা, মানে এটা কোয়ালিটির উপর নির্ভর করতেছে না দামটা? এটা কি বড় ভালো সাইজ?
ভালো সাইজ।
আশা করি ভালো দামে বিক্রি হবে।
আপনার হ্যাঁ ভালো সাইজ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কথা বলছি, আহ, তারা কথা বলছে, আমরা আহ, দেখবো এদিকেও একটু দেখবো আর কেমন দামে বেচা কেনা চলছে। তবে আর পাচ্ছি না, যারা ক্রেতা রয়েছে দেশি পেঁয়াজও বিক্রি হচ্ছে আহ, ভালো দামে। তবে আজকের বাজার কোন দিকে গড়বে বিকালবেলা আমরা কিন্তু বলতে পারবো না। তবে বিকালের আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। বিকালবেলা এবং সন্ধ্যাবেলার কিন্তু বাজার কিন্তু অন্য চাকায় ঘুরতে পারে পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদের সাথেই রব। আর আহ, বিক্রেতার সঙ্গেই কথা বলবো কেমন দামে বিক্রি হচ্ছে, আর প্রত্যেকটা ঘরের কিন্তু আপনার আপডেট জানাবো। আর যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের সঙ্গে আমরা কথা বলতে চাচ্ছি, ক্রেতা পাচ্ছি না। দেখি ভাই, আম পেঁয়াজ কিনতে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ কিনতে আসছি।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে?
আজকে পেঁয়াজের বাজার একটু কমে, দাম একটু কম।
আজকে একটু বাজার কম, আপনারা খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
কত টাকা ইন্ডিয়ান পেঁয়াজ হলে বাজার?
আর একটু কম হলে আর একটু বেশি খুশি কাস্টমারে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার এখন কম কমে দেখি খাবে যে ইন্ডিয়ান পেঁয়াজ ষাট ষাট টাকা চৌষট্টি টাকা বিক্রি।
আজকে নিতাছি, দেখি না নিয়ে কি কয় অবস্থা।
আজকে নিচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ?
আজকে ইন্ডিয়ান নিছি, দুইটা নিছি, কমে নিছি,
কয় বস্তা নিলেন? কত টাকা করে নিলেন?
ষাট টাকা করে নিছি।
ষাট টাকা না? আচ্ছা আচ্ছা, মানে ষাট টাকা চৌষট্টি টাকা একটু বড়টা।
হ্যাঁ, চৌষট্টি বড় একটু চৌষট্টি, মিডিয়ামটা নিছি।
আজকে একটা নিয়ে দেখছেন কেমন চলবে, তারপরে নিবেন।
হ্যাঁ, পরে আলা বেশি নেই।
আরো কি দেশি পেঁয়াজের দাম কমতে পারে?
ওটা আশা আছে, যদি ইন্ডিয়ান আসে তাহলে কমতে পারে।
আচ্ছা আচ্ছা, এতদিন দেশে নাকি পেঁয়াজ ছাড়েই নেই দাম ছাড়া, এখন আপনার মতে ভালো আছে বাজার?
না, এটি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইন্ডিয়ান পেঁয়াজে বাজার নিয়ন্ত্রণ করে না?
দেখি না কি করে।
দর্শক বন্ধুরা, আমরা শুনলাম, আ- আজকে সাথেই থাকবেন, আমরা বিকালের আপডেটের জন্য অপেক্ষা করবেন।